বাহিরে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে অন্য কোনো খাবারের কথা আমার মাথায় আসতেছেই না। তাই আজকে বুদ্ধি খাটিয়ে এই খাবারগুলো বাইর করলাম এবং এই খাবারগুলো দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাইতে পারলাম। এত পরিমাণে গরম, এই গরমের কথা আর আপনাদেরকে কি বলবো, আপনারা তো সবাই জানেনই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ভেবে নিছি ডাল রান্না করব, তো প্রেশার কুকারে রান্না করব না, এমনি নর্মালভাবে রান্না করব। সাথে করব করলা ভাজি আর করব ভর্তা, শুটকির ভর্তা। কারণ এই খাবারগুলো কিন্তু সব কিছুর থেকে একটু অন্যরকম, আর সব কিছুর থেকে মানে ভাত খেয়েও অনেক শান্তি পাওয়া যায়। আপনারা কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ এই গরমে মাছ মাংস খাইতে ভালো লাগতেছে না, প্লাস রান্না করতেও ভালো লাগতেছে না। রান্নাঘরে যে এত পরিমাণে কষ্ট হচ্ছে গরম, কিন্তু অন্যদিকে পুরুষ জাতিরা বলতেছে নারীদের তো কোনো কাজ নেই, শুধু তো রান্নাবান্নাই করা। আরে ভাই, রান্নাঘরে একবার ঢুকে দেখ কী পরিমাণে গরম। তোদের মতো অফিস থেকে এসে আমরা শুয়ে পড়ি না, ফ্যানের বাতাস লাগে না, এসির বাতাস লাগে না। আর আমাদের রান্নাঘরে সারাদিনেই থাকতে হয়। সকালে নাস্তা বানা, দুপুরে রান্না কর, বিকেলে বাচ্চাদের জন্য টিফিন, বা বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা বানা, রাত্রে আবার খাবার বানা। মানে সারাদিন বাচ্চা এটা খাবে না, ওটা খাবে না, এটা রান্না করে দে, ওটা রান্না করে দে। কারণ আমরা মা, আমরা সব কিছুই পারি, গরমও সহ্য করতে পারি, রান্নাও করতে পারি। তবে এই বিষয়গুলো নিয়ে খোঁটা দেওয়ার কোনো মানে আসে না আমার মনে হয়। তাই সবাইকে সম্মান দেওয়া শিখুন। নারীরাও কষ্ট করে, পুরুষও কষ্ট করে। পুরুষের কাজ হলো বাইরে, আর নারীর কাজ হলো ঘরে কষ্ট করা। এটাই তো হচ্ছে দুনিয়ার নিয়ম। তাই কেউ কাউকে খোঁটা না দিয়ে সবাই সুন্দরভাবে সংসার জীবন করুন, জীবনে সফলতা অবশ্যই আসবে। আজকে আমি শুটকি ভর্তা করলাম। এই শুটকি ভর্তাটা কেমন হবে খেতে আপনারা কমেন্টস করিয়েন। শুটকি যে শিলপাটায় ভর্তা করা হয়, ওই শিলপাটা ভাত খেতে আমার বেশ মজা লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শুটকি ভর্তা, আহ, বেশ মজার একটি খাবার। তবে যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আপনারা বিশ্বাস করেন, গরমে কিন্তু নারীদের অনেক কষ্ট হয় রান্না করে থাকতে। তাই পুরুষ জাতিরা খোঁটা না দিয়ে নারীদেরকে সম্মান করুন, নারীদেরকে ভালোবাসুন। কারণ এত কষ্ট করে গায়ের ঘাম ছুটিয়ে আপনাদের জন্য রান্নাবান্না করে, যাতে আপনারা একটু শান্তি করে বাসায় এসে এসির নিচে বসে, ফ্যানের নিচে বসে খেতে পারেন। তাই নারীদেরকে সম্মান করুন, নারীদেরকে ভালোবাসুন। এভাবে আমাদের সংসার জীবনগুলো কেটে যাক। এই তো আজকের আমার খাবার, ডাল, করলা ভাজি আর হলো সাথে শুটকির ভর্তা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।